নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। রটন্তী কালীপূজা প্রায় একশো পঁয়তাল্লিশ বছর পর এই মহাসংযোগগুলি সৃষ্টি হয়েছে। আগামীকাল এই রটন্তী কালীপূজা অর্থাৎ এই চতুর্দশী তিথিতে মা কালীর বিশেষ পূজা আরাধনা কিন্তু হয়ে থাকে। চতুর্দশী তিথি কেন? একটি পৌরাণিক কাহিনী রয়েছে, যেটা শ্রীকৃষ্ণের লীলা আমাদেরকে দর্শন করিয়ে দেয় বা মনে করিয়ে দেয়। এই রটন্তী কালীর রূপ শ্রীকৃষ্ণ ধারণ করেছিলেন। শ্রীকৃষ্ণ মা কালীকে ভক্তি ভরে পূজা আরাধনা করেছিলেন এবং তার দ্বারা বর প্রাপ্ত হয়েছিলেন যে তিনি তার এমন একনিষ্ঠ ভক্ত হিসেবে কিন্তু তিনি ছিলেন নারায়ণ শ্রীকৃষ্ণ। তিনি বরপ্রাপ্ত ছিলেন যে মা কালীর রূপ তিনি একসময় ধারণ করবেন এবং শ্রীকৃষ্ণ সেই কৃষ্ণ কালীর রূপ হলো রটন্তী কালীর রূপ। মা কালী শ্রীকৃষ্ণকে বরদান করেছিলেন। সেই কাহানি আমরা শুনতে পাই রাধা কৃষ্ণের মিলন লীলায়। শ্রীকৃষ্ণের বাঁশির সুরে শ্রীমতী রাধারানী মনোমুগ্ধ হয়ে কিন্তু আপন মনে হেঁটে যাচ্ছেন। তিনি তো বাঁশির সুরে মুগ্ধ। প্রতিনিয়ত তিনি রাধা রাধারানী কৃষ্ণের বাঁশির সুরে কিন্তু ছুটে যান। বাড়িতে রয়েছে জটিলা কুটিলা ননদিনী এবং শাশুড়ি মা। তারা দুজনেই রাধারানীকে সন্দেহ করেন যে প্রতিদিন তিনি কোথায় যান। এই সন্দেহের বশে তারা কিন্তু একদিন পিছু করে সেখানে গিয়ে দেখেন শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে আপন মতে বাঁশির সুরে নৃত্য প্রদর্শন করছে। আরও রয়েছে সখীগণ। এমন সময় জটিলা কুটিলা দুইজন মিলে শ্রীমতী রাধারানীর স্বামী অর্থাৎ তাদের সন্তান এবং ভাই আয়ানকে ডাকতে যায়। আর আয়ান ছিল শ্রী মাতা কালীর একনিষ্ঠ ভক্ত এবং শ্রীমতী রাধারানীর স্বামী। শ্রীমতী রাধারানী বুঝতে পারে জটিলা কুটিলা তাদের দেখে ফেলেছে। তখন তিনি কি করেন, শ্রীকৃষ্ণকে জানান। শ্রীকৃষ্ণ দেখছেন যে আয়ান সেখানে চলে এসেছে এবং তিনি তৎক্ষণাৎ সেই কালীরূপ ধারণ করেন। কালীরূপ ধারণ করায় তার যে মা এবং বোন আয়ানকে জানাচ্ছিলেন যে তোমার স্ত্রী কি করছে এখানে পরপুরুষের সাথে, তখন তারা তাদের উপর ক্রুদ্ধ হয়ে মা কালীর চরণে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করেন এবং ভক্তি ভরে পূজা করেন। এবং শ্রীমতী রাধারানীও কৃষ্ণের এই কালীরূপকে পূজা করেন এবং রটন্তী কালী নাম প্রদান করেন। এই রটন্তী কালীতেই, কালীর পুজোতে যেই ব্যক্তি ভক্তি ভরে পূজা আরাধনা করবে বা আপনার কোনো মনোবাঞ্ছা ইচ্ছা রয়েছে আপনি কিছুতেই পূরণ করতে পারছেন না, ভক্তি ভরে মায়ের পূজা করুন এবং মায়ের চরণে স্পর্শ করা ফুল ব্রাহ্মণ বা পূজারীর কাছ থেকে অবশ্যই দক্ষিণাস্বরূপভাবে দক্ষিণা দিয়ে নিয়ে নিন, চেয়ে নিন। আপনারা যদি জবা ফুল বা কিংবা পদ্ম ফুল পান অবশ্যই নেবেন, সেটা আপনাদের বিশেষ কাজ করবে। এবং যেখানে আপনার অর্থ রয়েছে, অর্থাৎ আপনারা সিন্দুক বা লকার যাদের রয়েছে সেখানে রেখে দিন, এতে আপনার ধন সম্পত্তি কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। সন্তান কথা শুনছে না, সন্তানের রাগ জেদ সেই ফুল সন্তানের মাথায় দেখা, শিক্ষাক্ষেত্রে উন্নতি, সমস্ত দিক থেকে সুফল দেখা দেবে। এবার জানাবো কোন সেই রাশিগুলি যেগুলি মা কালীর এই রূপ অর্থাৎ শ্রীকৃষ্ণের এই কৃষ্ণকালী রূপ কিংবা রটন্তী কালী রূপ থেকে ভালো শুভফল পেতে চলেছে। নাম্বার ওয়ান রাশি সিংহ রাশি, আপনারা নিশ্চিত ও গুরুতর শুভফল পাবেন। তারপরের রাশি সেটি আপনার ধনু রাশি, তারপরের রাশি বৃষ রাশি, মেষ রাশি, কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, এই কয়টি রাশি এবং আরও একটি রাশি রয়েছে সেটি হলো আপনার কর্কট রাশি। আপনারা ভালো ও শুভ ফল নিশ্চিতভাবে পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ বা কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন এবং মা কালীর আশীর্বাদে এই একশো পঁয়তাল্লিশ বছর পর আপনাদের নিশ্চিত ভাগ্য খুলবে, কোটিপতি হবেন। আপনাদের শেয়ার মার্কেট, স্টক, ফাটকা ব্যবসা ইনভেস্টমেন্ট করেছিলেন দীর্ঘদিন যাবৎ, সেখান থেকে ভালো ফল আপনারা কিন্তু রিটার্ন পেতে চলেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন জয় মাতা রটন্তী কালীর জয়, জয় মাতা রটন্তী কালীর জয়, জয় মাতা রটন্তী কালীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করুন। নমস্কার।